الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم. صدق الله العظيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতের অংশ বিশেষ পাঠ করেছি। এখানে আমি যে বিষয়টি নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব, সেটি হলো মহান রাব্বুল আলামিনের যে মহান নাম ইসমুজাত, তার সত্তাগত আল্লাহ, সেই সম্পর্কে। আল্লাহ যত মহান, যত বড়, তার নামটিও ততই মহান। আমরা আজকে আল্লাহ নামের শব্দগত কিছু বিশ্লেষণ করব। পরবর্তীতে এর অন্যান্য যে সাইডগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ নামের মধ্যে চারটি অক্ষর আছে, আলিফ, লাম, লাম, হা। এই নামটির মধ্যে আল্লাহর যে কত মহান, সেই জিনিসটি স্পষ্টই এই নামের মধ্যে আছে। কিভাবে সেটি? আমরা আল্লাহ নামের যদি প্রথম অক্ষরটি বাদ দিই, পৃথিবীতে যতগুলো শব্দ আছে তার এক একটি অক্ষর বাদ দিলে তার অর্থের পরিবর্তন ঘটে যায়। কিন্তু মহান রব্বুল আলামিনের যে নাম, তার একটি অক্ষর বিদ্যমান থাকা পর্যন্ত আল্লাহ সেখানে বিদ্যমান থাকেন। আমি সেই জিনিসটি আপনাদের সামনে আজ উপস্থাপন করছি। আল্লাহ, আমি প্রথম অক্ষর যদি বাদ দিই আলিফ বা হামজা, তাহলে থাকে লিল্লাহ। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় বলা হয়েছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহর জন্য আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই আল্লাহ। অর্থাৎ এক অক্ষর বাদ দিলেও আল্লাহ আছেন। আমি যদি আরেকটি অক্ষর বাদ দিই তাহলে থাকে লাহু। পবিত্র কোরআনে কারীমে সূরাতুল হাশরে আমরা একটু পড়ে দেখি, বা অন্যান্য সূরার মধ্যে আছে, যেমন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর জন্যই আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহ। এরপরে যদি আমি আরেকটি অক্ষর বাদ দেই, শুধু হু থাকে, তাহলে দেখি পবিত্র কোরআনে হুর দ্বারা আল্লাহকে বোঝানো হয়েছে কিনা। যেমন সূরা হাশরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই, একমাত্র তিনি মানে আল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ এটা এরকম একটি জামে এবং মানে, অর্থাৎ এরকম পরিপূর্ণ অর্থবোধক একটি নাম, যে নামের একটি অক্ষর বিদ্যমান থাকা পর্যন্ত আল্লাহ বিদ্যমান থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে পরবর্তী তার আরও বিশ্লেষণ শুনব, তবে আজ এ পর্যন্ত। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।